আসসালামু আলাইকুম, আর্ন ফর ডিম চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা বিটগেট এক্সচেঞ্জারের একটা অফার নিয়ে কথা বলবো। এটা থেকে আপনারা up to 5 BGB, Pi, SOL, USDT, XRP এই টোকেনগুলো পাবেন অ্যান্ড BTC, ঠিক আছে? তো কিভাবে কি করবেন A to Z full process আমি আপনাদের মাঝে প্রোভাইড করব, ঠিক আছে? এই অফারটা কিন্তু লিমিটেড টাইমের একটা অফার। এই জায়গাতে প্রফিট $2 $5 করে কনফার্ম। তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বলি না, আপনারা যারা নতুন আছেন মাস্ট বি অবশ্যই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লুট এবং ভেরিফাই অফার আপনার মিস না হয়। অ্যান্ড আজকের অফার লিঙ্ক কোথায় পাবেন, এই যে Tudy Offer link, এই যে মোর আইকনে একটা টাচ করবেন, দেন তারপরে এই যে Tudy Offer link আছে এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় টাচ করলে কিন্তু সরাসরি আজকে যে অফারটা নিয়ে কথা বলবো এই অফারে আপনি অফার লিঙ্কে টাচ করলে কিন্তু এইরকম একটা লিঙ্ক চলে যাবে। সরাসরি আপনারা কি করবেন, এই যে লিঙ্ক আছে বিটগেট ইভেন্ট, এই লিঙ্কে একটা টাচ করবেন। আচ্ছা দেখেন ভাই, তার আগে দেখেন কালকে কিন্তু আমাদের চ্যানেল থেকে এক এক ইউজার দেখেন একটা অফার, দুইটা অফার শেয়ার করছিলাম। এক এক ইউজার $100, $200, $300 করে প্রফিট করছে। আরও একটা অফার শেয়ার করছিলাম, দেখেন এক এক ইউজার কিন্তু $5 করে প্রফিট করছে। তো এইরকম প্রতিনিয়ত ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লুট এবং আনকমন অফার কিন্তু আমাদের চ্যানেলে সব সময় সবার আগে প্রোভাইড করা হয়। তার জন্য অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি আপনার জয়েন হয়ে থাকতে হবে, কারণ ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লুট যে অফারগুলো শেয়ার করা হয় এগুলো কিন্তু ইউটিউবে দেওয়া হয় না, ঠিক আছে? তো সরাসরি Tudy Offer লিঙ্কে টাচ করবেন অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, জায়গায় জয়েন করবেন। তো আপনার যেই সময় যে Tudy Offer লিঙ্কে টাচ করার পরে সরাসরি আপনার এই যে এরকম একটা লিঙ্কে চলে আসবে, ঠিক আছে? এরকম একটা আপনি সরাসরি লিঙ্কে একটা টাচ করবেন, ওপেন করবেন। তো ওপেন করার পরে এই যে লিঙ্ক, এই যে আপনার XRP এগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এই জায়গায় দেখতে পারবেন। তো তার আগে আপনাদের বলি এই জায়গায় কারা কারা জয়েন করতে পারবেন। এখন শুনেন এই জায়গায় কারা জয়েন করতে পারবেন। এই জায়গায় জয়েন করতে পারবেন যারা 14 তারিখের আগে, ঠিক আছে? 14 তারিখের আগে যে আপনার 16 তারিখ 15 তারিখ অ্যাকাউন্ট করছেন অ্যান্ড ভেরিফাই করছেন, অনেকে কিন্তু পাউস ক্যান্ডি বোমের জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, তারাই জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো এই জায়গায় নিউ ইউজারের জন্য ইভেন্টটা আসছে। তো নিউ ইউজার যারা আছেন, যারা 14 তারিখ 15 তারিখের পর 16 তারিখ আপনারা অ্যাকাউন্ট রেজিস্টার করছেন, অনলি তারাই কাজ করতে পারবেন, তারাই জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো এই জায়গায় আপনাদের আরও একটা খুশির সংবাদ দিব। সেই খুশির সংবাদ হলো আপনার একটা এনআইডিতে কিন্তু মিনিমাম 5 থেকে 7টা বিটগেট এক্সচেঞ্জার ভেরিফাই করা যায় একটা এনআইডি কার্ড দিয়ে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি আপনার যদি এনআইডি থাকে সেক্ষেত্রে ওইটা দিয়ে 2-3টা ভেরিফাই করে তারপর করতে পারেন, নাহলে একটা ভেরিফাই করে এটা জয়েন করতে পারেন। সামনে কিন্তু বিটগেটের যে ক্যান্ডি বোমগুলো আসবে ওগুলোতে জয়েন করে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। দেখেন কালকে কিন্তু আমাদের একটা ইউজার $100, $50, $150 করে বিটগেট ক্যান্ডি বোম থেকে আর্নিং করছে। তো যা যা পাউসের জন্য আপনারা অনেকেই এই যে বিটগেট কেওয়াইসি করছেন, ভেরিফাই করছেন, কিন্তু পাউস কিন্তু লিস্ট পাউস হয়ে দিছে, তার জন্য কিন্তু এখন আপনার ভেরিফাই 2 দিন পরে কিন্তু এটা ওল্ড হয়ে যাবে। তো যেই খুশি সংবাদটা দিলাম, একটা এনআইডিতে কিন্তু মিনিমাম 5 থেকে 7টা আপনারা করতে পারবেন। এখন কথা হইলো অফারটা কাজ করতে আপনার কি কি লাগবে। আচ্ছা দেখেন ভাই, এখন বলি অফারটা কাজ করতে আপনার কি কি লাগবে। দেখেন এখন কিন্তু 12 দিন স্টিল আছে অফারটা, ঠিক আছে? ইনস্ট্যান্ট কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট হবে। এখন আপনার অফারটা কাজ করতে ফার্স্ট, ঠিক আছে, নতুন ইউজারের জন্য দুইটা টাস্ক, আপনার দুইটা টাস্ক মাস্ট কমপ্লিট করতে হবে, তারপরে অফারটা আপনি পার্টিসিপেট করতে পারবেন। ফার্স্ট যেটা হলো নেট ডিপোজিট, নেট ডিপোজিট $100, ঠিক আছে, মানে আপনি সিঙ্গেল $100 ডিপোজিট করতে হবে। দেন দ্বিতীয় নাম্বার যে টাস্কটা সেটা হলো ট্রেডিং ভলিউম $200। আপনার এই জায়গায় $200 ইউএসডিটি মানে যে কোনো টোকেনের সাথে ভলিউম করতে হবে, মানে স্পট ভলিউম করতে হবে। তাহলে কিন্তু এই জায়গায় আপনি আরও একটা স্পিন পাবেন, মোট দুইটা স্পিন আপনি এই জায়গায় কালেক্ট করতে পারবেন অনলি নিউ ইউজারের জন্য। এই জায়গায় পুরাতন ইউজাররা এই টাস্ক দুইটা পাবেন না, যারা 16 তারিখ, 15 তারিখ, 17 তারিখ অ্যাকাউন্ট রেজিস্টার করছেন অনলি তারাই পাবেন। আর আমি যে খুশি সংবাদ দিলাম ওই জায়গায় দুই একটা আপনার কেওয়াইসি করে তারপরে এই অফারটা জয়েন করেন। এখন ফার্স্ট আপনার কাজ হইলো এই জায়গায় যে নেট ডিপোজিট যেটা বলছে এই জায়গায় টাচ করবেন, ঠিক আছে। এই যে রেজিস্টার প্রমোশন ডিপোজিটে টাচ করে দিলেন। ডিপোজিটে টাচ করার আগে আপনার কি করতে হবে, এই যে অফারটা আছে জয়েন একটা টাচ করতে হবে, ঠিক আছে। আমি জয়েন একটা টাচ করে দিলাম। দেখেন এই জায়গায় জয়েন আমার রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। রেজিস্টার হওয়ার পরে তারপরে ডিপোজিট একটা টাচ করে দিবেন। তো ডিপোজিটে টাচ করার পরে এই জায়গায় আমি বিএসসি নেটওয়ার্কে এই জায়গায় ডিপোজিট করব। দেন বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম। তারপরে আপনার বিএসসি নেটওয়ার্ক সিলেক্ট করে যে কোনো এক্সচেঞ্জার বা আপনার যদি ওয়ালেটে ডলার থাকে এই ওয়ালেট থেকে আপনি মিনিমাম এই জায়গায় নেট ডিপোজিট $100 কমপ্লিট করতে হবে। দেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এই জায়গায় আমি ধরেন $101 দিয়ে দিলাম। $101 দেওয়ার পরে এটা আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে করবেন যাদের ফান্ড আছে। আচ্ছা দেখেন ভাই, আমার কিন্তু সাকসেসফুলি এই যে ডলারটা যেটা আছে $101, এটা কিন্তু আমি সাকসেসফুলি এই জায়গায় ডিপোজিট করে দিলাম আমার বিটগেট এক্সচেঞ্জারে, ঠিক আছে। এইভাবে আপনার প্রত্যেকে ডিপোজিট, আবার বলি এটা কিন্তু নতুন ইউজার যারা 16 তারিখের আগে অ্যাকাউন্ট করছেন অনলি তারাই করতে পারবে। আচ্ছা দেখেন ভাই, ফাইনালি কিন্তু আমার ইউএসডিটি যেটা ডিপোজিট করলাম সরাসরি আমার বিটগেট এক্সচেঞ্জারে চলে আসছে। এখন সরাসরি আমি আমার অফারে চলে যাই। আমার নেট ডিপোজিট কমপ্লিট হলে আমি কিন্তু একটা স্পিন পাইলাম। এখন ডোতে একটা টাচ করে দেবো। ডোতে টাচ করার পরে এই জায়গায় কিন্তু আমার এটা, এই যে দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়েছে, কিন্তু এই জায়গায় দেখাইতেছে না, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে, তারপর কিন্তু এটা কমপ্লিট হবে। তো আমার ইউএসডিটি যেটা আছে ওইটা কিন্তু আমার টাস্কটা একটু পরে কমপ্লিট হবে। তার আগে আমি কি করব, এই জায়গায় আমার ইউএসডিটি যেটা আছে এটা আমি সরাসরি $200 ভলিউমটা করে নিব, ঠিক আছে। এইভাবে আপনারা $200 যে কোনো টোকেনের সাথে ইউএসডিটি টু ইউএসডিসি ভলিউম করলে হবে, ঠিক আছে। ভলিউমটা করে নেবেন। আচ্ছা দেখেন এই জায়গায় আপনি কি করবেন, $100 ডিপোজিট করবেন। তো $200 স্পটে মনে রাখবেন, স্পটে যে কোনো টোকেনের সাথে আপনি $200 ট্রেডিং ভলিউম করবেন, ঠিক আছে। আপনার হাইয়েস্ট 10 থেকে 20 সেন্টের মতো ফি যাবে।
তো আপনারা স্পটে ট্রেড করবেন, সেক্ষেত্রে কিন্তু একটি স্পিন পাবেন। দেখেন আমি কিন্তু অলমোস্ট এই জায়গায় আমার ট্রেড কমপ্লিট হয়েছে অ্যান্ড আমি কিন্তু একটা স্পিন পাইছি। আর নেট ডিপোজিটের জন্য কিন্তু একটি স্পিন। তো সিম্পলভাবে নিচে $200 ট্রেডিং ভলিউম হয়ে গেলে তাইলে আপনি একটা স্পিন পাবেন। আর যাদের $100 আছে $100 ডিপোজিট করলে এই জায়গায় একটা স্পিন পাবেন। দুইটি স্পিন পাওয়ার পরে আপনি সিম্পলভাবে যে ডোরো লেখা আছে, আমি দেখাই আপনাদের, যে ডোরো লেখা, ডোরো লেখাতে একটা টাচ করবেন। ডোরো লেখাতে টাচ করলে কিন্তু আপনার ডোরোটা স্টার্ট হয়ে যাবে। দেখেন আমি ডোরোতে একটা টাচ করে দিই ফার্স্ট। আচ্ছা দেখেন ভাই, এই জায়গায় কিন্তু আমি ডোরো করছি, ঠিক আছে। ফার্স্ট $100 ডিপোজিট করলাম, দেন তারপরে আমার কিন্তু মানে $100 আপনার 24 ঘন্টা মানে একদিন হোল্ড রাখতে হবে, তারপরে স্পিন করতে পারবেন। তো আমি ভিডিওটা কালকে মেক করছিলাম, আজকে কিন্তু আমার স্পিন করছি, ঠিক আছে। একটা XRP পাইলাম, যেটার ভ্যালু আমি পরে দেখাইতেছি। তো আরও একটা আমার স্পিন বাকি আছে, ওই স্পিনটা করি, ঠিক আছে। দেখেন আমার আরও একটা স্পিন হবে না। দেন আমার ফার্স্ট যে $100 ডিপোজিট যেটা আছে ওইটার স্পিনটা কিন্তু এই জায়গায় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। একটা স্পিন পাইলাম। আর এই জায়গায় আপনার যেটা $200 ভলিউম ছিল ওইটা আপনার এন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো একটা XRP পাইলাম। এইভাবে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট এই ক্যান্ডি বমের জন্য করছেন তারা দেখতে পারেন। এখন একটা XRPর প্রাইস কত এটা দেখি, XRP লিখে যদি সার্চ দিই সেক্ষেত্রে দেখেন $2.50, ঠিক আছে, $2.50 একটা XRP price. এটা কিন্তু আমি আমার স্পটে রিসিভ করব, ঠিক আছে। এই হলো বিষয়। এইভাবে আপনারা মানে যাদের ফান্ড আছে করেন। আর যেই ব্যালেন্সটা দেখতেছেন এই ব্যালেন্সটা কিন্তু আমার ইভেন্টটা এন্ড হইলে নাহলে ও মাই গড, দেখেন ভাই পেমেন্ট ইনস্ট্যান্ট করে দিয়েছে, ঠিক আছে। আমি বলছিলাম যে 2-1 মিনিট লাগবে, কিন্তু 1 মিনিটের ভিতরে দেখেন পেমেন্ট করে দিছে। তো আপনাদের $100 ফান্ড থাকলে আমি যেইভাবে বলে দিলাম কেওয়াইসি টিক্স, একটা এনআইডি দিয়ে মিনিমাম 7টা থেকে 6টা কেওয়াইসি হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, ক্যান্ডি বোমের অফার কিন্তু সামনে আসবে, সেক্ষেত্রে 2 একটা 3টা জয়েন করবেন, বেশি করে লাভ নেই, ফাও ওই $2-3 জন্য একটা কেওয়াইসি নষ্ট করে লাভ নাই, ঠিক আছে। আর যারা ওই বললাম যে 12 তারিখের 16 তারিখের পর থেকে যারা কেওয়াইসি করছেন তারাও ওই $100 টাক্সটা পাইবেন, ঠিক আছে। এই হলো বিষয়। এইভাবে করেন। দেখেন ইনস্ট্যান্ট কিন্তু $2.47 রিসিভ করলাম। আপনি যদি 5টা অ্যাকাউন্টে করেন সেক্ষেত্রে ইজিলি 5টা অ্যাকাউন্টে আপনি $10 প্লাস প্রফিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই, আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। আমি দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের মাঝে লাইভে রিসিভ করলাম অ্যান্ড ভিডিওটা কিন্তু মেক করছি একদিন আগে, আর রেওয়ার্ডটা পেলাম আজকে, ঠিক আছে। আপনি যেই দিন ডিপোজিট করবেন ওই দিন কিন্তু রেওয়ার্ডটা তুলতে পারবেন না। রেওয়ার্ডটা তোলার জন্য কিন্তু একদিন আপনার 12 ঘন্টা এই $100 হোল্ড করতে হবে। আশা করি ফুল প্রসেসটা আমি বুঝাই দিতে পারছি। তো এতটুকুই। আর শেষে একটা কথা না বললেই নয়, যারা নতুন আছেন মাস্ট আমাদের ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু প্রতিনিয়ত ইনস্ট্যান্ট লুট এবং ভেরিফাই অফার সবার আগে প্রোভাইড করা হয়। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।